আসসালামু আলাইকুম টেক লাভার। আজকাল শুধু Camera থাকলে কিন্তু নিরাপত্তা সম্পূর্ণ হয় না, দরকার স্মার্টনেস, ক্লাউড সার্ভিস আর রিয়েল টাইম কন্ট্রোল। আপনাদের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মিয়ারির এই তিনটা মডেলের Camera. আসলে Camera কিন্তু প্রায় সিমিলারই হয়, বাট এটার স্পেশাল ফিচার হচ্ছে এটাতে পাচ্ছেন free ten years cloud service, যেটা কিনা অন্যান্য ব্র্যান্ডে ক্লাউড সার্ভিস ঠিকই থাকছে কিন্তু মাস শেষে একটা পেমেন্ট করতে হয়। আর এটা হচ্ছে একদম free ten years cloud service পাবেন। ধরেন আপনি ক্যামেরাটি ইনডোরে বা আউটডোরে সেট আপ করলেন, ক্যামেরাটা চুরি হয়ে গেল, কিন্তু আপনি ক্যামেরাটা যে পর্যন্ত অ্যাক্টিভ থাকবে সে পর্যন্ত কিন্তু ক্লাউড সার্ভিস থেকে আপনি সকল তথ্য বের করতে পারবেন। এছাড়াও এই ক্যামেরাগুলোতে কি কি ফিচার আছে সেটা দেখবো ফুল ভিডিওতে। এন্ড আমি আছি হৃদয় আপনাদের সাথে MUNSHIGANJ IT থেকে। তো আজকে আমার হাতে যে তিনটা মডেলের ক্যামেরাগুলো আছে, Meri S one plus indoor, Meri N one outdoor battery এবং Meri N two outdoor P T G solar. তো প্রথমে আমরা কথা বলবো মেরি এস ওয়ান প্লাস নিয়ে। আপনার ঘর হোক, দোকান হোক বা ইনডোরের যে কোনো জায়গায় হোক, এই মেরি এস ওয়ানটা কিন্তু পারফেক্ট হবে। এতে থাকছে থ্রি মেগাপিক্সেল রেজুলেশন, স্পষ্ট এইচডি ফুটেজ আসে। এতে three fifty five degree pan and ninety degree tilt, মানে আপনি অ্যাপ থেকে রুমের প্রত্যেকটা কোণা দেখতে পারবেন ইজিলি। থাকছে নাইট ভিশন ও two way audio, motion detection করে সক্রিয়ভাবে ঘুরে যায়। এতে স্টোরেজ অপশন হিসেবে থাকছে micro S D up to one twenty eight G B and cloud storage support, যেটাতে কিনা ক্লিপ অটো ব্যাকআপ নিতে পারবেন অ্যান্ড রিমোট অ্যাক্সেসও। এটা পারফেক্ট হতে পারে বাচ্চাদের রুম, ড্রয়িং রুম, অফিস বা ইনডোরের যে কোনো জায়গায়। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে মেরি এন ওয়ান। ধরেন আপনি বাইরের যে কোনো একটা জায়গায় লাগাবেন, যেখানে দরকার ওয়্যারলেস, সহজ সেট আপ এবং লম্বা ব্যাটারি লাইফ, ওইদিকে কিন্তু মেরি এন ওয়ানটা একদম পারফেক্টলি যাবে। এটাতে থাকছে three megapixel H D resolution camera, A I human detection, full colour night vision, আরও থাকছে two way audio and I P sixty five ওয়াটারপ্রুফও। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, পাঁচ হাজার দুইশো এমএচ এর বিল্ট ইন ব্যাটারি, মানে সেক্ষেত্রে কোনো তারের ঝামেলা থাকবে না। একবার চার্জ দিলে প্রায় তিন থেকে চার সপ্তাহ এটা কন্টিনিউ করতে থাকে। আর স্টোরেজ হিসেবে ক্লাউড অ্যান্ড এসডি কার্ডও আছে, মানে দুই ধরনের স্টোরেজ সাপোর্ট পেয়ে যাবেন। আপনি যদি আউটডোরের জন্য পারফেক্ট ওয়্যারলেস Camera খুঁজে থাকেন তাহলে কিন্তু মেয়ারি এন ওয়ানটা পারফেক্ট হতে পারে। অ্যান্ড অ্যাট লাস্ট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেয়ারি এন টু। এটা P T G smart outdoor camera with solar panel. বলতে গেলে এটি খুবই স্মার্ট একটা জিনিস। সো এটার ফিচারগুলো হিসেবে থাকছে three fifty five degree pan plus one twenty tilt and থাকছে ফোর এক্স ডিজিটাল জুম, থাকছে full colour night vision with L E D spot light, আরও থাকছে A I human detect plus tracking, two way audio, আর এটাকে প্রোটেক্ট করার জন্য আইপি সিক্সটি ফাইভ ওয়াটারপ্রুফও।
এই এন টু এর আরেকটি মূল আকর্ষণ ব্যাপার হচ্ছে built in battery plus solar panel. এটা সাধারণ Camera থেকে অনেকটা বেশি পাওয়ারফুল, কারণ এটা চব্বিশ ঘন্টা সাত দিন সিকিউরিটি একদম ফ্রিতে। এটা কোনো এক্সট্রা চার্জ করতে হবে না, সোলার প্যানেল দিয়ে চলবে রোদেই, মানে দিনে চার্জ রাতে নজরদারি। স্টোরেজ হিসেবে থাকছে micro S D, cloud service support, যেটা কিনা encrypt, secure and remote control. এই তিনটি ক্যামেরাই ক্লাউড সাপোর্ট আছে, যার মাধ্যমে আপনি পাবেন safe backup of motion clips, anywhere access, end to end encryption, free trial এবং free cloud service ten years. এছাড়াও চাইলে এসডি কার্ড দিয়েও লোকাল স্টোরেজ ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো জায়গায় Camera লাগান না কেন, এই তিনটা হতে পারে আপনাদের জন্য best choice and smart solution. So overall বলতে গেলে বাজেটের সাথে মিলে কিন্তু এই প্রোডাক্টগুলো মার্কেটে এসেছে। আপনি যেটাই নেন না কেন আপনার জন্য হতে পারে একটা smart solution and ten years এর কিন্তু ক্লাউড সার্ভিস চার্জটা বেঁচে যাচ্ছে। আমার মতে এটা আপনার জন্য হতে পারে স্মার্ট একটা পিক। অ্যান্ড এই প্রোডাক্টটা পারচেস করতে চাইলে ভিজিট করতে পারেন আমাদের MUNShiganj IT Facebook page অথবা আমাদের website W W W dot Munshiganj I T dot com dot বিডিতে।